এই পৃথিবীটা এমন, আপনি যদি চুপ করে থাকেন তারা ভাববে আপনি কিছুই পারেন না। আপনি যদি মুখ না খোলেন তারা ধরেই নেবে আপনি দুর্বল। আপনি যদি কষ্ট সহ্য করেন তারা বলবে আপনি ভীতু। কিন্তু তারা জানে না আপনি নীরব কারণ আপনি প্রস্তুত হচ্ছেন। আপনার ভেতরে একটা যুদ্ধ চলছে যেটা চোখে দেখা যায় না। একদিন সেই প্রস্তুতি এমন শব্দ করবে যেটা গোটা দুনিয়া শুনবে। আপনার সাফল্যই হবে আসল চিৎকার। প্রত্যেকটা মানুষ জীবনের একটা সময় নীরব হয়ে পড়ে, কেউ কষ্টে, কেউ ঘৃণায়, কেউ প্রস্তুতিতে। কিন্তু আশেপাশে মানুষ সেটা বোঝে না। তারা শুধু জিজ্ঞাসা করে, আপনি তো কিছুই বলছেন না, আপনি তো কিছুই করছেন না, আপনার তো কোনো উন্নতিই দেখছি না। আপনি শুধু হেসে যান, শুধু মাথা নাড়েন, কারণ আপনি জানেন যে সময় আপনি প্রস্তুত হচ্ছেন সেই সময় ফলাফল দেখানোর নয়, সেটা নিজের ভিতর তৈরির সময়। আর সেই তৈরি যখন শেষ হবে তখনই আপনি এমন কিছু করে দেখাবেন তারা অবাক হয়ে যাবে, চুপচাপ হয়ে যাবে, তারা আর কোনো প্রশ্ন করবে না। আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে সফল মানুষগুলো শুরু করেছিলেন নীরবতায়? বিখ্যাত কোম্পানি অ্যাপেলের কোফাউন্ডার স্টিভ জবসকে সবাই অদ্ভুত বলতো, কারণ তিনি চুপচাপ থাকতেন, সবসময় নিজের ভাবনায় মগ্ন থাকতেন। বিখ্যাত কাল্পনিক উপন্যাস হ্যারি পটারের লেখিকা জে কে রাউলিং যখন তিনি এটি লিখছিলেন তখন ছিলেন একা, নিঃশব্দ। বারবার প্রত্যাখ্যাত হয়েও তিনি থামেননি। ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি apj abdul kalam নীরবে কাজ করেই হয়ে উঠেছিলেন ভারতের মিসাইল ম্যান। তাদের সফলতা আজও গর্জে ওঠে। এমনকি আপনার পাশের বাসার সেই সফল মানুষটিও, তিনি হয়তো রাত জেগে নিজেকে গড়েছেন, কিন্তু আপনি দেখেছেন কেবল তার সাফল্যের শব্দ। তার নীরব প্রস্তুতির গল্পটা আপনি জানেনই না। এই নীরবতা, এটা একটা চুক্তি নিজের সাথে, নিজের স্বপ্নের সাথে, যার মানে আমি এখন কিছু বলবো না, আমি শুধু কাজ করব, একদিন আমার কাজই কথা বলবে। আর সেই কথার আওয়াজ হবে এমন, সেটা যে কোনো কথার চেয়েও অনেক জোরালো। আপনি যদি শান্ত হন তাতে দোষ নেই, আপনি যদি চুপও থাকেন তাতেও ভুল নেই। প্রতিটা মানুষ নিজস্ব গতিতে চলে, কেউ দ্রুত, কেউ ধীরে, কেউ সমদ্রুতিতে এগিয়ে চলে। কিন্তু সমাজ সবসময় চায় আপনি চিৎকার করে কিছু দেখান। তারা সবসময় দেখে আপনার বাইরে কি আছে, আপনার ভিতরে কি হচ্ছে সেটা তারা বোঝে না, তারা দেখতেও পায় না। আপনার নীরবতা মানেই আপনি হেরে গেছেন, এটা ভুল ধারণা। কারণ আপনি ভিতরে ভিতরে নিজেকে গড়ছেন, নিজেকে তৈরি করছেন এমন একটি দিনের জন্য যেদিন আপনার প্রয়োজন হবে না কারো প্রশংসার, আপনার প্রয়োজন হবে না আত্মপক্ষ সমর্থনের। কারণ সেই দিন আপনার সাফল্যই আপনার হয়ে কথা বলবে। সেই কথা কেউ থামাতেও পারবে না, সেই শব্দ কেউ না শুনে থাকতেও পারবে না।
যদি আপনি সকালে ঘুম থেকে উঠে নিজের সময় নিজে ঠিক করতে না পারেন, যদি আপনি সোশ্যাল মিডিয়া, অন্যের কথার প্রতিক্রিয়ায় প্রতিদিনের মুড হারিয়ে ফেলেন, তাহলে আপনি বাইরের দুনিয়াকে কিভাবে জয় করবেন? প্রথম বিজয় আসতে হবে আপনার নিজের ভেতরেই। নীরবতা মানে নিজেকে গঠনের জন্য পরিবেশ সৃষ্টি করা। একজন সত্যিকারের যোদ্ধা যুদ্ধের সময় যুদ্ধ করে না, সে যুদ্ধের আগে নিজেকে গড়ে তোলে। আপনার প্রতিটি চুপ করে থাকা সকাল, প্রতিটি নিরিবিলি বিকাল, সেগুলোর মধ্যে লুকিয়ে আছে আগামী দিনের সাফল্য। নিজেকে গড়ে তুলুন এমনভাবে যেন সাফল্য বাধ্য হয় শব্দ করতে। নিজেকে পাল্টানো পৃথিবী পাল্টানোর থেকেও কঠিন, কিন্তু আপনি যদি নিজেকে কন্ট্রোল করতে শিখেন, আপনার আবেগ, আপনার লোভ, আপনার রাগ, তাহলে কেউ আপনাকে থামাতে পারবে না। নীরব থাকা মানে নিজেকে রিসেট করা, যাতে আপনি রিয়্যাক্ট না করেন, রেসপন্ড করেন, যাতে আপনি আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে সিদ্ধান্ত নেন। আপনি যখন নিজের উপর নিয়ন্ত্রণ আনেন, তখনই আপনি নিজের সময়, শক্তি, মনোযোগ সঠিক জায়গায় ব্যবহার করতে পারেন। সেটাই হয় একদিন এমন একটা সাফল্যে পরিণত যেটা নিজে থেকে চারপাশ কাঁপিয়ে দেয়। কোনো বিজ্ঞাপন লাগে না, কোনো চিৎকার লাগে না, শুধু নিঃশব্দ আত্মপ্রত্যয়ের শক্তিই জয় করে নেয় শ্রদ্ধা। আপনি যদি সত্যিই বড় কিছু চান, তাহলে চুপ থাকা শিখুন। এই নীরবতা যেন আত্মপ্রশ্নের সময়, নিজেকে ট্রেনিং দেওয়ার সময়। আপনি প্রতিদিন কি পড়ছেন, কি শুনছেন, কার সঙ্গে সময় কাটাচ্ছেন, এইসব গড়ে দিচ্ছে আপনার আগামীকালের ভবিষ্যৎ, আগামীকালের সাফল্য। আর সেদিন আপনি সত্যিই নিজের লক্ষ্যে পৌঁছাবেন, সেদিন আপনাকে কোনো কিছু বলার দরকার হবে না, আপনার সাফল্য নিজেই আপনাকে নিয়ে কথা বলবে। মানুষ কথা বলে, তারা আপনার পথ নিয়ে প্রশ্ন তোলে, তাদের দৃষ্টিভঙ্গি দিয়ে আপনাকে মাপে। আপনি কি করবেন? তর্ক করবেন? উত্তর দেবেন? না, আপনি সময় দেবেন। সময়ই সবচেয়ে শক্তিশালী যুক্তি, সময়ই সবচেয়ে শান্ত প্রতিশোধ। আপনি যদি প্রতিদিন একটু একটু করে নিজের লক্ষ্য অর্জনের দিকে যান, একদিন তারা আর কিছু বলবে না, তাদের কাছে বলার মতো আর কিছু থাকবে না। আপনি তখন চুপ থেকেও এত জোরে উচ্চারিত হবেন যে পৃথিবী নিজেই মাথা নিচু করবে। এই ক্ষমতা আসে তখনই যখন আপনি ধৈর্য, নিয়ম আর নীরবতার উপর ভিত্তি করে নিজেকে গড়ে তোলেন। আপনি কি চুপ করে গেছেন? আপনার কি মনে হয় কেউ আপনাকে বোঝে না? আপনি কি প্রশ্ন করছেন, আমি আদৌ কিছু করতে পারবো? তাহলে নিজেকে বলুন, আমি এখনও হেরে যাইনি, আমি এখনও শিখছি, প্রস্তুত হচ্ছি। এই যে আপনি এই ভিডিও দেখছেন, সেটাই প্রমাণ আপনি এখনও নিজের ভেতরে আলো খুঁজছেন। আর যে খুঁজছে সে একদিন ঠিক খুঁজে পাবে।
আপনি হয়তো কারো প্রিয় নন, আপনি হয়তো কোনো বড় নামের অংশও নন, কিন্তু আপনি নিজের ভেতরে যে স্বপ্নটা লুকিয়ে রেখেছেন সেটা একদিন আলোকিত হবে। বিখ্যাত লোকজনও একসময় অদৃশ্য ছিলেন, সফল ব্যক্তিরাও একসময় সন্দেহের শিকার ছিলেন। আপনি নিজেকে বোঝান, আমি নীরব আছি কারণ আমি প্রস্তুত হচ্ছি। আমি কারো জবাব দিচ্ছি না, কারণ আমার কাজই এর জবাব দেবে। শব্দ নয়, কাজের গর্জন হোক আপনার অস্ত্র। যদি আপনি এখন ডিপ্রেশন, একাকিত্ব, হীনমন্যতায় ভোগেন, তাহলে শুনুন, এটা এখনই শেষ নয়। যে কোনো বটগাছের বীজই মাটির নিচে বড় হয়। প্রথম পাঁচ বছর তার মাটি ভেদ করে উপরে ওঠা পর্যন্ত কেউ তাকে দেখে না, কিন্তু যখন সে উঠে আসে তখন আর কোনো কিছু তাকে থামাতে পারে না। আপনি যদি এখন সেই মাটির নিচে সময়টা কাটাচ্ছেন ভেবে নেন, তাহলে আপনিও এখন অদৃশ্য, কারণ আপনি এখন মাটির গভীরে আছেন। আপনি যদি এখনও নিজের ভেতরে কাজ করে যান, আপনিও একদিন সেই বটগাছের মতোই পাঁচ বছর পরে এমনভাবে উপরে উঠে আসবেন, কেউ আপনাকে থামাতে পারবে না। আপনার নাম কেউ মনে রাখে না, আপনি প্রতিদিন কতটা কষ্ট করেন কেউ জানে না। আপনি নিজেই জানেন না আপনি এতটা শক্ত কিভাবে হয়ে গেলেন, কবে হয়ে গেলেন। কিন্তু একটা কথা বলি, এই যে আপনি চুপচাপ আছেন, এই যে আপনি মুখে কথা না বলে কাজে ব্যস্ত, এটাই ভবিষ্যতে সবচেয়ে বড় ঘোষণা। এই সমাজ শব্দ চাই, কিন্তু আপনি যখন সফল হবেন, আপনার চুপ করে থাকাটাই হবে আপনার সবচেয়ে বড় চিৎকার। যতক্ষণ আপনি বাইরের শব্দ শুনে চলবেন, ততক্ষণ নিজের ভেতরের কণ্ঠকে চিনতে পারবেন না। আপনি যখন কথা বন্ধ করেন, তখন আপনার মন কথা বলে, আর সেই মনই আপনাকে বলে আপনি আসলে কি হতে চান, আপনি কিভাবে এগোতে চান। তাই সফল হতে চাইলে প্রথমে নীরব হতে শিখুন, কারণ উপলব্ধি ছাড়া পরিকল্পনা আর পরিকল্পনা ছাড়া সফলতা, এই দুটোই অসম্ভব। জীবনে আপনি অনেক না শুনবেন। কেউ বলবে আপনি উপযুক্ত নন, কেউ বলবে সময় আপনার নয়। এই নাগুলোই আপনার মধ্যে হতাশা তৈরি করতে পারে, আপনার বিশ্বাস কমিয়ে দিতে পারে। কিন্তু আপনি যদি সত্যিই মানসিকভাবে দৃঢ় হতে চান, তাহলে প্রত্যাখ্যানকে গতি বানান, আর গতি আসে নীরবতার ভিতর থেকেই, তর্কে নয়, অভিযোগ করে নয়, চুপ থেকে কাজ করে যান। নিজেকে প্রমাণ করতে হবে না। একদিন আপনার ফলাফলই বলবে আপনি থামেননি, আপনি ভাঙেননি, আপনি শুধু এগিয়েছেন।
মানুষ যখন নিজের মধ্যে সন্দেহ অনুভব করে, তখন সে চিৎকার করে, অন্যকে বোঝাতে চায় আমি পারবো। কিন্তু যিনি নিজের ভেতরে কণ্ঠকে স্পষ্টভাবে শুনতে পান, যিনি জানেন তিনি কীভাবে দিন শুরু করেছেন, কীভাবে শেষ করেছেন, তার আর কোনো প্রমাণের দরকার হয় না। সত্যিকারের আত্মবিশ্বাস আসে নীরব অভ্যাস থেকে, দীর্ঘ সময়ের কঠোর ডেডিকেশন থেকে। যে নিজেকে রোজ গড়ে, সে চুপচাপ এগোয়। আপনি যদি নিজের প্রতি বিশ্বাস রাখেন, তাহলে শব্দ নয়, কাজই হয়ে উঠবে আপনার ভাষা। আর সেই ভাষা একদিনই সবাইকে শুনতেই হবে। আজ যদি আপনি প্রস্তুত থাকেন, আজ যদি আপনি নিজের নীরব পথটা আঁকড়ে ধরেন, তাহলে আগামীকাল আপনি গর্জে উঠবেন। তখন আপনার প্রয়োজন হবে না অন্যকে বোঝানোর। তখন মানুষেরা নিজেরাই বলবে, এই মানুষটার তো কিছু বলার দরকার নেই, তার জীবনটাই সাক্ষ্য। তাই আমি আপনাকে শুধু একটাই কথা বলবো, নীরব থাকুন, পরিশ্রম করুন। সময় হলে তোমার সাফল্য এমনভাবে গর্জে উঠবে যেটা পুরো পৃথিবীকে কাঁপিয়ে দেবে।